আমরা থানা নিয়েছি বাইকটা।
আমি চলে আসলাম, তারপর কিটা জানি হয়েছে আমি জানি না, মন নাই বুঝতে।
তোমরা তিনজনে বাইকে কোন জায়গাতে গেলা?
আমি তিনজনে গেছি, নিপু গেছি, নিপুতে ব্যাকে আইতে আসলাম। আইতে সময় কিটা জানি হয়েছে, তারপরে আমি হসপিটালে আমি চোখ করতে।
তোমরা তিনজনেই আসিলা বাইকে?
হ্যাঁ।
বাইকটা কার?
আমার।
তুই কিসের সঙ্গে হয়েছে জানার মনে আছে কিছু?
না।
পরে কে হাসপাতালে আনছে?
না।
বাকি দুইজন কই আছে?
কোথায় পাবো?
তোমার নাম কি?
আব্দুল মুমিন।
আর বাকি দুইজনে?
ইমরান মিয়া, রুদ্র সরকার।
তোমরা কি একসঙ্গেই পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
Noagaon Krishnanagar High School.
কোন ক্লাসে?
Class 10.
ঘটনা ওই সকালে মাস্টারি পড়তে গেছে, পড়ার থেকে এরপর ওই বাইকের সাথে সংঘর্ষ হয়ে মারা গেছে।
বাইকের মধ্যে কি একাই আছিল?
না, তো তিনজন আছিল।
আপনার ছেলের বাইকে?
আমার ছেলে মাঝখানে।
হের বাইক না, বন্ধুর বাইক।
বন্ধুর বাইক। এই তিনজন মিললে মানে কোন জায়গাতে গেল?
এটা ওই আপনার বুজনগর।
এই অ্যাক্সিডেন্টটা হয়েছে কিভাবে?
বুজনগর অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার ওই এক দুইটা বাইকের মুখোমুখি হয়ে গেছে।
আচ্ছা, এরপরে আপনারা কিভাবে খবর
এরপরে আমরা খবর পাইছি।
হসপিটাল আসার পরে খবর পাইছি।
এরপরে আমরা ওই হসপিটাল এসে পরে আমরা খবরটা পাইছি।
এই হাসপাতালে কে আনছে বা কিভাবে আইছে?
হাসপাতালে নাকি একটা অটো দিয়ে বলে তারা দিয়ে গেছে।
বাকি দুইজনের অবস্থা কি?
বাকি দুজন অবস্থা অনেক, অন তারা অ্যাডমিট আছে, অন কইতে পারতেছে না কি অবস্থা আছে।
আর যে বাইকটার সঙ্গে সংঘর্ষ হয়েছে, ওই বাইকের যারা আছিল তাদের অবস্থা কিরকম জানেন?
না, এটা কইতে পারতেছি না।
ছেলের নাম কি?
আমার ছেলের নাম ইমরান মিয়া।
বয়স কত?
বয়স 16।
কোন ক্লাসে পড়াশোনা?
ক্লাস 10।
কোন স্কুলে?
নবাব কৃষ্ণনগর।
আপনার নামটা?
রূপক মিয়া।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি নবাব কৃষ্ণনগর।
সকাল 8টা নাগাদ আমাদের বুজনগর থানাধীন ওই গ্যাস বটলিং এলাকায় দুটি বাইকের সংঘর্ষ হয়, মুখোমুখি সংঘর্ষ হয়। একটা বাইকে তিনজন ছিল, আর একটা বাইকে দুজন ছিল। যে বাইকে তিনজন ছিল, ওই বাইকের যে মধ্যে বসেছিল, সে প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয় এবং জিবিতে আনার পথে সে মারা যায়।
নামটা কি?
তার নাম ইমরান মিয়া।
আর বাকি যে আহত হয়েছে তাদের অবস্থা কিরকম?
না, বাকি দুইজন সারা সেরকম ফাটাল কিছু নয়, সুস্থ হয়ে যাবে।
যে বাইকটি মানে দুর্ঘটনা হয়েছে, এই বাইকটি বর্তমানে কোথায় আছে?
বর্তমানে আমরা থানা নিয়েছি বাইকটি।
আমি চলে আসলাম, তারপর কিতা জানি হয়েছে আমি জানি না, মন নাই বুঝতে।
তোমরা তিনজনে বাইকে কোন জায়গাতে গেলা?
আমি তিনজনে গেছি, নিপু গেছি। নিপুতে বেঁকে আইতে আসলাম। আইতে সময় কিতা জানি হয়েছে। তারপরে আমি হসপিটালে আমি চোখ খুলতে।
তোমরা তিনজনেই আছিলা বাইকে?
হ্যাঁ।
বাইকটা কার?
আমার।
তো কিসের সঙ্গে হয়েছে জানার মনে আছে কিছু?
না।
পরে কে হাসপাতালে আনছে?
না।
বাকি দুইজন কই আছে?
কোথায় পাবো?
তোমার নাম কি?
আব্দুল মুমিন।
আর বাকি দুইজনে?
ইমরান মিয়া, রুদ্র সরকার।
তোমরা কি একসঙ্গেই পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
Noagaon Krishnanagar high school.
কোন ক্লাসে?
Class 10.